প্রজন্ম থেকে প্রজন্ম পর্যন্ত যদি আমাদের গান যায়, চলে যায় তাদের কাছে, তাহলে আমাদের গানগুলো দীর্ঘদিন, যতদিন পৃথিবী থাকবে।
হুম হুম জি।
শেখ সাদি খানের সঙ্গীত আয়োজনে এনিগমা টিভির মিউজিক্যাল শো শ্রুতি নন্দন।
জীবনের কিছু কথা থাকে যা কোনোদিন বলা হয় না।
এভাবে কেটে যাকে জীবন, কি হবে ব্যথার বাড়ি।
দেখতে চোখ রাখুন এই মঙ্গলবার ২৫ তারিখ রাত ৮টায়।
তোমারই প্রতীক্ষায় সারাটা জীবন যদি কেটে যায়, আমি তোমারই থাকবো, তোমারই আশায় আমি তোমারই থাকবো, তোমারই আশায়।